রাকিব, তুমি বলো তুষারা আমাদের কেমন ধরনের জাত? প্রচুর ফলন দেখতেছি এখানে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে তুমি তুষারা সম্পর্কে বলো, এর বয়স কতদিন?
তুষারের বয়স হতেছে 27/11/2024।
আচ্ছা, তাহলে কয়দিন হচ্ছে আজকে এর এই গাছের বয়স হইতে পারে? কয়বার হারভেস্ট হয়েছে?
সাতবার, এই পর্যন্ত সাতবার হারভেস্টিং করছি।
সাতবার হারভেস্ট হয়েছে।
প্রথমে আমি এই জায়গায় মোটামুটি 3% তুষার লাগাইছি।
আচ্ছা।
3 শতাংশের আমরা 1% ওইদিকে একটু মানে গাছটা জ্বালাইতে সমস্যা হয়েছে, মানে পানি দেওয়ার জন্য কি সেচের ব্যবস্থা ভালো ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2% থেকে আমি তারপরে 20 কেজি, 30 কেজি, ওই 4 নাম্বার টানে আমি 3 মণ ছিঁড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই টানে গতকালকে আমি ছিঁড়ছি, ওই পাশের বেট আছে, ওই পাশের বেট আছে, মানে 3টা বেট থেকে আমি 4 মণ টান দিছি, মানে সর্বোচ্চ 20 হাত একটা বেট আর কি 4 মণ উঠাইছি।
হ্যাঁ আচ্ছা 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 বিশ্বজিৎ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই বেডটা রয়েছে মানে আপনাদের দেখানোর জন্য মানে ছিঁড়ে নিতে এই নিয়ে আশা করতেছি যেমন, তবে এই 2 শতাংশে আমার 6 মণ উঠতেছে এই টানে, এই তুষারা 2 শতাংশে জায়গায় মানে ধরছে 2 শতাংশ আর কি।
হ্যাঁ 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 আচ্ছা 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 2% জমিতে ধরছে।
তাতে আমি দেখতেছি যে পরিমাণ ফলন 6 মণ মানে প্রতি শতাংশে 3 মণ একটা নেই।
হুম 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 না, যেটা তো খুবই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
মানে আমি এই যে জাতটারে, এই তুষারা জাতের এই শশা, এই কোম্পানির মানে ধন্যবাদ জানাইতেছি যে বিশ্বের ভিতরে আমি শুনছি রেকজন কোম্পানি ঘাটাঘাটি করছে যে 4 নম্বর আছে।
হুম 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 আচ্ছা হুম বাংলাদেশের আবহাওয়ার সাথে এবং শীতকালীন হ্যাঁ
তো আমি যেটা মনে করতেছি, আমার কাছে লাগতেছে বিশ্বের ভিতরে এর 1 নম্বরে দরকার, হ্যাঁ 1 নম্বরে দরকার। কারণ এর যে জাতগুলা আমি গত বছর ব্যবহার করছি, এবছর করছি। আবার এদের যে আছে যে টাইগার, ওই যে ইটা আপনার ক্যাপসিকাম, এটাও রিকজন কোম্পানি আমি শুনছি, এটা খুব ভালো জাতের, মানে ওদের বীজগুলা সবই ভালো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
আর এগুলো যদি ভালো একটা কৃষকের হাতে তুলে দেওয়া যায়,
কিছুদিন আগে আরো প্রচুর ধরা ছিল।
হুম
আমি মনে করতেছি ওই জায়গায় লস বলতে কিছু নাই,
এগুলো কি এরকম হয়েছে না?
রাইট, যেটা আমরা করতেছি।
যদিও করতে পারে, সঠিকভাবে করতে পারে।
তাহলে আমি এখন একটু বলি, শেষ করি, যে আমরা এগ্রোয়ান কি করতেছি, বিশ্বের ভালো ভালো জাতগুলাকে বাংলাদেশের আবহাওয়া উপযোগী করে সিলেকশন করতেছি, সেগুলাকে আমাদের কৃষকের স্মার্ট অ্যাগ্রোয়ান ফার্মার্সের মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি।
রমজানের একটা চাষ করলে মানে ই হইবই, কিন্তু দামের উপর ডিপেন্ড করে দাম।
রাকিব এখানে আমাদের স্মার্ট ফার্মার্স অনেক আগের থেকে সে তুষারা করছে।